যিশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলে হয় সুকপাল।
মুক্তিদাতা প্রাণের পালক প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 9 পদে পড়ি, অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। একদিন প্রভু যীশুখ্রিস্ট তার শিষ্যদেরকে একটি দৃষ্টান্ত শোনালেন। দুজন ব্যক্তি মন্দিরে প্রার্থনা করতে গিয়েছে। একজন ছিল ফরিসি এবং অপর ব্যক্তি করগ্রাহী। ফরিসি নিজের প্রার্থনায় বলল, হে ঈশ্বর, আমি তোমার ধন্যবাদ করি যে আমি অন্য লোকের মতো উপদ্রবী, অন্যায়ী এবং ব্যভিচারী নই, এমনকি ওই করগ্রাহীর মতোও নই। আমি সপ্তাহে দুইবার উপবাস করি এবং নিজ আয়ের দশমাংশ দান করি। এটা তো দাম্ভিক, পাপী ও নিজেকে ধার্মিক প্রমাণিত করে এমন লোকের প্রার্থনা। এই প্রার্থনা কখনোই স্বর্গে পৌঁছায় না। প্রভু যীশুখ্রিস্ট আরও বললেন, করগ্রাহী দূরে দাঁড়িয়ে স্বর্গের দিকে চোখ তুলতেও সাহস পেল না এবং নিজ ছাতিতে করঘাত করে প্রার্থনা করলেন, বললেন, হে ঈশ্বর, এই পাপীর প্রতি দয়া করো। এটিও এক পাপীর প্রার্থনা। সে নিজের অন্যায়কে স্বীকার করে ঈশ্বরের সম্মুখে দীনতার সঙ্গে এসে ভগ্নচূর্ণ হৃদয়ে প্রার্থনা করেছে। এই প্রার্থনা স্বর্গে পৌঁছিয়েছিল এবং ঈশ্বরের থেকে তার উত্তর পৃথিবীতে ফিরে এসেছিল, কারণ তার পাপ ক্ষমা হয়েছিল, সে স্বর্গে গিয়েছিল তার নিজ ঘরে। আজ ভাঙা হৃদয়ের প্রার্থনা নিয়ে প্রভু যিশুর কাছে আসুন, আপনার পাপের জন্য অনুতপ্ত হন এবং তাকে বিশ্বাস করুন ও উদ্ধারকর্তা রূপে আপনার জীবনে স্বীকার করে নিন। তবেই আপনি উদ্ধার পেয়ে ঈশ্বরের অনন্ত ঘরে পৌঁছাতে পারবেন। ধন্যবাদ।
পিতার কাছে নাহি জানা, মোদের অভাব সবই শেষ।